নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে মাছ ধুয়ে নিয়েছি, আজকে বানাবো মাসালা ফিশ। তো চলো কে কে বানিয়েছো আর কে কে বানাওনি অবশ্যই কমেন্টে করো, আর আমার সাথে থাকো, পুরো রেসিপিটা কেউ স্কিপ করবে না, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো মাছের সাথে অল্প একটু ডিমও পেয়েছিলাম, এই এটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো দেখো এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আমি মাছে, আর কিছুক্ষণের জন্য আমাকে বাইরে যেতে হয়েছিল, তো বক্স ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে একটা মশলাও রেডি করে নিয়েছি, আর এই পাশে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। তো দেখো কড়াই গরম করে একবারে কিন্তু পুরো বেশ বেশিটা অনেকটাই তেল দিয়ে মাছগুলোকে লাল লাল করে কিন্তু ভেজে নেব। আর এতটা মাছ ফুটছে আর তেল ছাড়ছে মাছ থেকে যে পুরো মাছ ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখানে একটুখানি গোটা গরম মশলা দিয়ে, আর সমস্তটাই কিন্তু বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আচা আদা, কাঁচা লঙ্কা, জিরে, একটুখানি শুকনো লঙ্কাও ছিল দুই একটা মতন, আর বেশি বেশিরভাগই কাঁচা লঙ্কা আছে। আর একটুখানি বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। খুবই সাধারণ রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবার আমি পরিমাপ মতন নুন আর হলুদটা দিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম কোনো ঝোলে ব্যবহার করব না, একবারে বিয়ে বাড়িতে যে আমরা মাছটা খাই সেই যেভাবে রান্না করে, আজকে আমি কিন্তু সেইভাবেই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করেছি। তো দেখো এখানে কিন্তু মশলা কষিয়ে মশলার সাথে আমার তেলটাও ছেড়ে গেছে, আর এখানে কিন্তু মশলা কষানো প্রায় আমার হয়ে এসেছে। তো আর একটু কষাবো, যতটা কষাতো কষাবো কষানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এবার আমি জলটাও কিন্তু দিয়ে দিলাম, বেশি জল দিব না, যেহেতু এটা আমি মশলা কারি বানাচ্ছি তার জন্য এখানে বেশি জল দেওয়া যাবে না। ঝোলটা আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোকেও কিন্তু দিয়ে দিব, সমস্ত মাছ ছেড়ে দিব। হ্যাঁ, আমার লেজ খেতে কিন্তু মাছের লেজ খেতে খুবই ভালো লাগে, তার জন্য ওই মাছের লেজটা একটু বড় করেই আনা হয়। আর কে কে আমার মতন লেজ খেতে ভালোবাসো মাছের, একবার অবশ্যই কমেন্ট করো। আর বাড়ির মেয়েদের কপালে তো লেজটাই জোটে বেশিরভাগ, তো আমার লেজটা কিন্তু খুবই প্রিয়। তো খুব ভালো করে দেখো এখানে আমার হয়ে এসেছে, আর কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর এসেছে। আর মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, আর খুব বেশি কিন্তু ফোটাবো না, দুই থেকে এক মিনিট কিন্তু ফোটাবো, তাতেই কিন্তু মাছটা হয়ে যাবে। আর এটুকু ঝোল টেনে নেবে। নামানোর একটু আগেই আমি আরও একটা মশলা অ্যাড করব। তো আমি দেখো এখানে গ্যাস প্রায় বন্ধ করে দিয়েছি, একটু সামান্য একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নিলাম।
তাতে টেস্টটা আরও বেড়ে যাবে। তো একবারেই কিন্তু আমার মশলা কারি, মাছের মসলা কারি রেডি হয়ে গেছে। এবার আমি ঢেলে নিব। তার একটু মানে গ্যাসটা একদম কমিয়ে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি একটা থালাতে ঢেলে নিচ্ছি। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা রেসিপির সাথে।